হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। রীতিমতো আপনাদের জন্য আবারও আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, অ্যান্ড সেটি হলো Saudi Arabia. এই কান্ট্রি কিন্তু আমরা সবাই জানি এবং সবাই কিন্তু অনেক আগ্রহী যে এই কান্ট্রিতে আমরা কাজ করতে যাব বা কাজ করার জন্য আগ্রহী রয়েছি। সো সেক্ষেত্রে আমি বলবো এই কান্ট্রিতে কিন্তু খুবই ভালো অপরচুনিটি আছে, সেটি হলো ফুড ডেলিভারিতে। ফুড ডেলিভারিতে কিন্তু আপনারা সৌদি আরবে খুবই ভালো পরিমাণে স্যালারিতে কাজ করতে পারছেন। এখানে কিন্তু নর্মালি আপনার সপ্তাহে 6 দিনই কাজ থাকবে, 7 দিনের মধ্যে 8 ঘন্টা করে ডিউটি। বাট ফুড ডেলিভারি যেহেতু এখানে আপনাকে খাবারটা ডেলিভারি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি যত ট্রিপ দিতে পারেন এবং এখানে কিন্তু আপনার টিপস অনেক বেশি থাকে। টিপ যত বেশি হবে স্যালারির থেকে বাহিরে তত কিন্তু টাকা ইনকাম হবে। এটা কিন্তু খুবই বড় একটা অপরচুনিটি। যারা ড্রাইভিং জানেন তাদের জন্য খুবই ভালো, আর যারা জানেন না কোনো অসুবিধা নেই, তাদেরকে শিখিয়ে দেওয়া হবে, তারাও করতে পারবেন। সো আপনাদের স্যালারি কিন্তু চলে আসবে 1700, আপনার 1700 চলে আসবে, আর বাকি যে 300 থাকবে ওইটা হলো আপনাদের খাওয়ার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু তারা দিয়ে দিচ্ছে। মোটামুটি 20-এর মধ্যে আপনাদের চলে আসছে। তাছাড়া ওভারটাইম করলে তো অবশ্যই, যেমন আপনারা রাইড দিলেন, খাবার ডেলিভারি দিলেন, তো সেক্ষেত্রে টাকা। সো এটা কিন্তু নর্মাল একটা প্রসেস, এটা আমরা সবাই জানি, এর আগেও আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। সো ফুড ডেলিভারি নিয়ে যারা আগ্রহী আছেন সৌদি আরবে, তারা আজই যোগাযোগ করুন, কারণ সময় কিন্তু খুবই কম। রীতিমতো আমরা কাজ করে শুরু করে দিয়েছি। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাকসেশন এসেছে এই সেক্টরে। সো সৌদি ভিসা নিয়ে আরো তথ্য জানার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।